আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই ফিংড়ী কাছারি বাড়ি এতিমখানা হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের আম বিতরণ করা হচ্ছে। তোমরা প্রত্যেকেই এক একজন চারটি করে আম বেছে বেছে নিবা, ঠিক আছে? সবচাইতে বড় বড় আম নিবা চারটা করে, বোঝা গেছে তো? আচ্ছা, এখানে হাঁড়িতে আম আছে। এ হাঁড়িতে প্রায় কত কেজি ধরছিল আগের বার? 72 কেজি, তাই না? 72 কেজি মতন আম আছে। এখন আম নিচ্ছে। হ্যাঁ, শুরু করো, আম নেওয়া শুরু করো। হ্যাঁ, দ্রুত দ্রুত। এরে আল্লাহ।
পেলে রাব্বির হাম হুমা বলে কাঁদবে তোমার ছেলে, রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে।
এই সর্দার এদিক পাঠিয়ে দে, আম সর্দার এদিকে আয়। নে নে তাড়াতাড়ি নে। কই সেটা কই? আয়। আম খাই খুশি তো? হ্যাঁ, একটা ছিঁড়ে দাও, সব ছিঁড়ে ওই তো ঠিক আছে।
রাব্বির হাম হুমা বলে কাঁদবে তোমার ছেলে, সেই দোয়াটাই প্রভুর কাছে, সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
এই যে কয়টা আম নিছিস? কয়টা নিছিস হ্যাঁ, এক দুই তিনটা চারটে। হ্যাঁ, এই কি নাম?
এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
আব্দুল রাকিব। কয়টা আম নিছো? নিছে তো চারটে। আচ্ছা যাও যাও।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও।
চিপে চারটা বেছে বেছে লাও।
এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
হুম, এই সময় নষ্ট করা যাবে না।
তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে।
অনেক মাস করে কি অবস্থা? চলে যাও চলে যাও চলে যাও, আমি চলে যাও।
তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে।
হ্যাঁ, যাও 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 যাও।
সেই সুযোগটা তোমার বেলা, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও।
নাও নাও, দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ,
এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
এই আল্লাহ, একদম মানে হাড়ির তল পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে ফারান প্লেট নিয়ে দ্রুত যাও। আম আছে, তুমি যাও, তাড়াতাড়ি যাও, প্লেট নিয়ে দ্রুত প্লেট নিয়ে। এই সবাই সামনে দাও, ছোট করে সামনে দাও, এটা দেখি। কই কই সবাই কই? আম এদিকে আয়। কই আম কই? সবার আম আছে তো? উঁচু করতে পারতেছি না, অবস্থা। কয় কেজি ভাত? আচ্ছা ঠিক আছে। দাঁড়াও।